আল্লাহ পাকের সমস্ত হুকুম এই কোরআন, যারা কোরআন কোরআন মোতাবেক বিধান ফয়সালা করে না তারা জালেম ফাসিক কাফের। এজন্য যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার নির্দেশনা কোরআনে নাই বিধায় যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না তারা জালেম ফাসিকের অন্তর্ভুক্ত হচ্ছে না। তারপরও সূরা আম্বিয়ার পঁয়তাল্লিশ নম্বর আয়াত দেখেন, হে নবী আপনি শুধু তাহারই অনুসরণ করেন যা ওহী নাজিল হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী অনুসরণ করেছে, ওহিতে পাঁচ ওয়াক্ত সালাতের নির্দেশনা আসে নাই বিধায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়েও পাঁচ ওয়াক্ত সালাত প্রমাণ করার কোনো সুযোগ নাই। এটা গেল সালাতের বিষয়ে। যদি আপনারা বলেন যে বাদ্যযন্ত্র বাজান, এই তরিকতপন্থী বাউল সম্প্রদায়ের মানুষ খাজা গরিবের নওয়াজ হিন্দাল অলি আতিউর রাসূল আজমিরের চিশতিয়া তরিকার ভক্তবিন্দু, কাদরিয়া তরিকার আশিকান ভক্তবিন্দু বাদ্যযন্ত্রের মাধ্যমে সামা কাওয়ালি করে, এটাও ইসলাম বিরোধী। যদি তারা এটারও ইসলাম বিরোধী প্রমাণ করে, তাদের জন্য আমার কথা এতটুকুই যে বাদ্যযন্ত্র হারাম এই কথা কোরআনের কোন আয়াত নাই। যদি আপনি এটা হারাম করতে চান তাহলে বাদ্যযন্ত্র হারাম এই মর্মে কোরআনে আয়াত দেখাবেন। আমি কোরআন গবেষণা করে দেখলাম বাদ্যযন্ত্র হারাম এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। কাজেই যদি কোনো ধর্মীয় অনুষ্ঠানে বাদ্যযন্ত্র বাজানো হয় তাহলে সেটা দ্বীন ইসলামের বিরোধী কোনো কার্যক্ষেত্র নয়। কোরআনের ভিতরে সুদ হারাম, ঘুষ হারাম, জিনা হারাম, অন্যান্য হারামের কথা আসছে, কিন্তু আমি কোরআন গবেষণা করে দেখেছি বাদ্যযন্ত্রের মাধ্যমে সঙ্গীত হারাম এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। যদি কেউ এটারে কোরআন দিয়ে প্রমাণ করতে না পারেন তাহলে এটার বিরোধিতা করবেন না। আমি অনেক অভিজ্ঞতা লব্ধ একটা জ্ঞান থেকে শুধু আপনাদেরকে এতটুকু বলতে চাই, এক সময় যখন এমনটা হলো তারা বললো আপনি বাদ্যযন্ত্র হারাম, এই কথা কোরআনে নেই বুঝলাম, কিন্তু এটা যে হালাল এই মর্মে কোরআনে আয়াত দেখেন। আমি তখন তাকে বলছিলাম যে বাদ্যযন্ত্র হারাম এটা কোরআনে নাই, কিন্তু এটা যে হালাল এই দলিল আপনাকে আমি কেন দেখাতে যাব? যদি আমি আপনার এই বাদ্যযন্ত্র বাজানোর ব্যাপারে বাধ্য করতাম তাহলে আমি বলতাম যে এটা হালাল, আপনি বাজাবেন না কেন? আমি তো আপনাকে বাধ্য করছি না, বরং আপনি আমাকে নিষেধ করছেন, দলিলটা আপনি দেবেন যেটা হারাম তাই আপনি করবেন না। যেহেতু এটা হারামের আয়াত নেই, আমি ইচ্ছা করলেই করতে পারি। তারপর আমি সর্বসাধারণের অবগতির জন্য কথাটা এমনটি ভাবে বলতে চাই যে হালালের আয়াত আপনি যদি বাদ্যযন্ত্রের ব্যাপারে আমার কাছে চান, তাহলে আপনি যে ভাত খান, এটা ভাত খাওয়া হালাল, এটা আয়াত দিয়ে তারপরে ভাত খাবেন। বলছে এমন কথা, অবাস্তব কথা তো কোনোদিন শুনিনি যে ভাত খেতে হলে ভাতটা যে হালাল এই আয়াত দিয়ে খেতে হবে। আচ্ছা বলতেছি তুমি বলতে বলতে তো আইন দেবী সীমা লঙ্ঘন করে ফেলছো। না, আমি সীমা লঙ্ঘন করছি না, ভাতটা যেমন হালাল এটা স্পেসিফিক ভাবে কোনো আয়াত নাই, তারপর আপনার জন্য ওটা খাওয়া খাওয়া যে একদম সেরে যায়। স্পেসিফিক ভাবে বাদ্যযন্ত্র হালাল এই কথা কোরআনে না থাকার পরেও ওই একই যুক্তিতে একই লজিকে আমিও বাদ্যযন্ত্র বাজাতে পারি।
জয় গুরু,
এরপরের কথাটুকু শোনেন, হালালের তালিকা কোরআনে নাই কেন? সূরা ইমরানের তিরানব্বই নম্বর আয়াত খুলে দেখেন, আমি যা কিছু হারাম করেছি তা বাদে বনি ইসরাইলের জন্য সকল কিছুই হালাল করলাম। কি বলছেন এই কথা? আল্লাহ বলছে আমি যা কিছু হারাম করেছি তা বাদে বাকি সব হালাল।
জয় গুরু,
যেহেতু বাদ্যযন্ত্র হারাম এই কথা কোরআনে নেই, এই জন্য এটা হালালের তালিকায় পড়ে। ভাত খাওয়া হারাম এটা কোরআনের তালিকায় নেই, এই জন্য হারামের তালিকায় নেই বিধায় এই ভাত খাওয়াটা হালাল। কাজেই বাদ্যযন্ত্র সঙ্গীত এটা যেহেতু কোরআনে নাই, তাহলে এটা হালালের পর্যায়ে পড়ে সূরা ইমরানের তিরানব্বই নম্বর আয়াত অনুসারে। তাই আমার তরিকতপন্থীরা আজকে আমরা সঙ্গীতের সাথে বাদ্যযন্ত্র ব্যবহার করি।
জয় গুরু,
মকলেশ ঝুলি, তুমি তো খুব ভালো বাজাইতে পারো, ঢাকাতেও গেছে আমার সাথে, আমরা বাংলা একাডেমিতে ওর সাথে সঙ্গীত করছি। তো যাই হোক, আমার পরবর্তী কথা যে বুঝলাম বাদ্যযন্ত্র জায়েজ করলেন, পাঁচ ওয়াক্ত সালাত কোরআনে নেই, তাও আপনারা পড়েন না বলে আপনার ইসলামের তালভুক্ত হয়ে গেলেন বুঝলাম, কিন্তু আপনারা যে জয়গুরু বলেন, এই হ্যাঁ, জয়গুরু কথাটা কোরআনে নাই কেন? আমি বলি আপনি যদি কোরআন গবেষণা না করে আমার পরে জয়গুরুর বিরোধিতা করেন, তাহলে আপনার কোরআন অমান্য করার শামিল হবে। তাহলে আপনি জয়গুরু বলেন, জয় কথাটা কোরআনের কোন আয়াত? সূরা আল ফাতিহের এক নম্বর আয়াত দেখেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিন, নিশ্চয় আল্লাহ আপনার মহা জয় দিক। তাহলে জয় কথাটা কোরআনের ভাষা, আর গুরু কথাটা তো আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম গুরু, সূরা রহমানের চার নম্বর আয়াত। আয়াত বলছে খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, মানুষ তৈরি করে তাকে বয়ান শিক্ষা দিল, যিনি আলিম করেন তিনি মুআল্লিম। কাজেই আল্লাহর গুণবাচক নাম গুরু। আল্লাহকে যদি আমি গুরু মানি তার তো জয় দিতেই পারি।
জয় গুরু।
তারপরও আসেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে কিতাব শিক্ষা দেবে, হিকমত শিক্ষা দেবে। সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াত বলছে, কামা আরসালনা ফিকুম রাসূলুম মিনকুম ইয়াতলু আলাইকুম মুযাক্কিকুম ওয়া আলিমুল কিতাবা ওয়াল হিকমাতা।
ওই রসুল তোমাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দেবেন। তাহলে রসুল তো আমাকে শিক্ষা দিয়েছে, তাহলে রসুল আমার গুরু। তাহলে আল্লাহর গুণবাচক নাম গুরু, রসুলের গুণবাচক নাম গুরু। এই জয় গুরু দিয়ে আমরা আল্লাহ রসুল উভয়ই জয় কামনা করি। এই জন্য জয় গুরু কথাটা যারা বলে তারা কোরআন ভিত্তিকই বলে।
জয় গুরু,
বুঝলাম আপনি জয় গুরু বললেন, কিন্তু আপনি মোষটা রেখেছেন কেন? ইসলামে তো মোষ রাখা হারাম। তেমন ইসলামের বিধানদাতা কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াতে বলছে, হে নবী, বিধান স্বরূপ আপনাকে কোরআন দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বীনের বিধান স্বরূপ এই কোরআন দেয়, তাহলে আপনি কোন দিনের দলিল দিয়ে মোষটা হারাম করলেন? যদি আপনাকে মোষটাকে হারাম করা লাগে তাহলে কোরআন থেকে একটা আয়াত প্রমাণ দিতে হবে তো, অমুক আয়াতে মোষ রাখা হারাম বা মোষের পরে হারাম, এটা আয়াত দেখেন, আয়াত তো নাই।
জয় গুরু।
তাহলে আপনি সীমা লঙ্ঘন করছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দের জায়গায় মোষ দিল, আল্লাহ পাক পছন্দ করেছে তাই দিয়েছে। আপনি বলছেন দাড়িটা লম্বা করেন, মোষটা ছোট করেন। দাড়িটা যদি আল্লাহর হয় তাহলে মোষটা কি আল্লাহর আর একটা আল্লাহর নাকি? আল্লাহ কয়টা?
একটা।
এক স্রষ্টার সৃষ্টি দাড়ি এবং গোঁফ। আপনি দাড়িটাকে রাখলেন, গোঁফটাকে হারাম করলেন, এটা এক ধরনের আল্লাহ পাকের বিধান লঙ্ঘন করা হয়ে যায়। সূরা আল ফাতিহার তেইশ নম্বর আয়াত খুলে দেখেন, প্রাচীনকাল থেকে আল্লাহ পাকের যে সুন্নত তোমার শরীরে চলে আসছে, তুমি সেটা পরিবর্তন করিও না। আল্লাহ বললে পরিবর্তন করো না, আপনি পরিবর্তন করে দাড়ি লম্বা করে মোষ রেখেছেন। আসলে এটার ইতিহাস আপনার জানা নেই। আমি ইসলামিক গবেষণা করে দেখেছি এটা শুরু হয়েছে এজিদের থেকে।
জয় গুরু,
এজিদের অনুসারীরাই মোষ কাটে আর লম্বা দাড়ি রাখে।
জয় গুরু,
আমি এজিদের অনুসারী নয়, কারণ আমি এজিদের অনুসারী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত পাবো না, আমি এজিদের অনুসারী হব না বলে আমি মোষ রেখে দিয়েছি।
জয় গুরু।
তারপরে আরো অনেক কথা, লম্বা পাগড়ি, টুপি পাগড়ি জুব্বা নিয়ে আপনি ঘুরতেন দেখলাম। হ্যাঁ, আপনি গোসাবা সেরালি মাস্টারের জামাই, আপনাকে দেখেছি টুপি পাগড়ি জুব্বা নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন। এখন আপনার টুপি নেই, জুব্বা নেই, মোষ রেখে ঘুরে বেড়াচ্ছেন, কারণটা কি? আমি দেখলাম কোরআন গবেষণা করে টুপি পাগড়ি জুব্বা ইসলামিক পোশাক এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। ইজমা কিয়াস ফতোয়া হাদিস দিনের কোনো দলিল নাই, দিনের দলিল একমাত্র কোরআন। এই জন্য আমি ইজমা কিয়াস ফতোয়া পরিত্যাগ করে, টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করে দিনের কোরআন মোতাবেক চলা বলা, এই জন্যই আমি আজকে আপনাদের সংক্ষিপ্ত পরিসরে যে কথাটা বলতে চাচ্ছিলাম, কোরআন মোতাবেক চলা বলা, কোরআন মোতাবেক দিন পালন করা, কোরআন মোতাবেক সমস্ত জিন্দেগি পালন করা, এটাই হচ্ছে আপনার আমার জীবনের একমাত্র লক্ষ্য। আজকে দিন ইসলামের ছত্রছায়ায় যে সমস্ত মাহফিলগুলো আমরা করি, এটা সম্পূর্ণ কোরআন ভিত্তিক। কোরআনের বাইরে কোনো সমাবেশ আমরা করি না, কোরআনের বাইরে আমরা কোনো কথা বলি না। কোরআন মোতাবেক চলতে যদি আপনি না পারেন তাহলে ইসলামের পরিচয় দেন না। আপনারা যে সমস্ত কর্মগুলো নিয়ে আজকে ইসলাম দাঁড় করিয়েছেন, এইগুলা যদি ইসলাম হয় তাহলে প্রকৃতপক্ষেই এজিদ ইসলামের ধারক বাহক হয়ে যায়। এজিদের অনুসারীদের কথাগুলা বর্তমান প্রচলিত ইসলামের ভিতরে যা কিছু চলছে সম্পূর্ণ এজিদের অনুসরণে চলছে। তারপরে আরেকটি বিষয় বলি, সেটি বলে শেষ করব, কথা যেহেতু শেষ সময় শেষ করি। হ্যাঁ, আরেকটি কথা বাকি থেকে যায়, আমরা যারা জয়গুরু বলি, আদম কাবায় সেজদা করি, আদম কাবায় সেজদার বিধানটা কোরআনে নাই, আর তারপর আপনারা কেন করেন? আমাকে প্রশ্ন করলে আমি বলবো, আদম কাবায় আল্লাহকে সেজদা না করে ইবলিস কাফের হইল। আপনি যদি আদম কাবায় আল্লাহকে সেজদা না করে মোমেন হন, তাহলে ইবলিস বড় মোমেন দাবি করবে। কাজেই সূরা আল-ফাত, সূরা সূরা আরবের এগারো নম্বর আয়াত, সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত, সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াত, সূরা সাদের বাহাত্তর নম্বর আয়াত, সূরা বনি ইসরাঈলের ষাট নম্বর আয়াত, সূরা আল কাফের পঞ্চাশ নম্বর আয়াত, এই সমস্ত আয়াতে বলা হয়েছে ওয়াসজুদু লিআদামা, আদমের নিমিত্তে সেজদা করো। এতগুলো আয়াত থাকার পরও আপনাদের দৃষ্টিতে আসে না। আপনারা ওই লাখ লাখ টাকা নিয়ে কোরআন গবেষণা করে কোরআনের তাফসীর করেন, কিন্তু যে কোরআনের ভিতরে আটটি সূরার ভিতরে আদম কাবায় আল্লাহকে সেজদার দলিল এসেছে, এই সমস্ত বিষয় তো একদিনও তাফসীর করেন না। কারণ এটার বিরোধিতা, এই আদম কাবায় সেজদার বিরোধী দল আপনি। আদম কাবায় সেজদার বিরোধী দল কোনটা? এই ইবলিস আদম কাবায় সেজদা না করে কাফের হয়ে গেছে। কাজে আমার অনুরোধ, আদম কাবায় সেজদা ব্যতীত মুক্তির কোনো ফয়সালা নেই, আদম কাবায় সেজদা ব্যতীত জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। আদম কাবায় সেজদা না করে ইবলিস জান্নাত থেকে বহিষ্কৃত। আর সেই ইবলিসকে যদি আবার জান্নাতে দিতে হয় তাহলে তাকে আদম কাবায় সেজদা করে ঢুকতে হবে। আপনি তাবলিগ হাজী সাহেব মাদ্রাসার প্রিন্সিপাল, আপনি যে যত বড়ই হন না কেন ইবাদতের দিক থেকে ইবলিসের থেকে তো আর বেশি ফার্স্ট আপনি হতে পারবেন না। কাজে ইবলিস যে অপরাধের কারণে জান্নাত থেকে বহিষ্কৃত হয়েছে, সেই আদম কাবায় সেজদা না করে পৃথিবীর কোন ব্যক্তি সত্তার দ্বারা ইবাদত বন্দিগি করে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আমরা যারা এই তরিকতপন্থী বাউলপন্থীরা আদম কাবায় আল্লাহকে সেজদা করি, কোনো মানুষকে সেজদা করি না। ফেরেশতারা আদমের হাত আল্লাহর হাত, ওই রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পাল্লার পা রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসী সেজদা করেই তারা। হ্যাঁ, আচ্ছা জয়গুরু, এরপরে আর বেশি কথা বলতে চাচ্ছি না। পরবর্তীতে আপনাদের মাঝে আবার যদি সুযোগ পাই তাহলে কথা বলবো। এই আমরা আজকে সাধু সঙ্গের মাধ্যমে গান শোনার আহ্বান করে সকলকে শান্তশিষ্টভাবে সঙ্গীত পরিবেশনের মাধ্যম দিয়ে সঙ্গীত শ্রবণের আহ্বান করে আমার কথা শেষ করি। জয়গুরু।